শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক দুই দশমিক সাত তিন পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার চুরাশি পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল চারশো একান্ন কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় চোদ্দ দশমিক পাঁচ এক শতাংশ বেশি। ফার্মাসিউটিক্যাল খাতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও রেনাতা, শিল্প খাতে খান ব্রাদার্স পিপি ও গ্রিন ব্যাগ ইন্ডাস্ট্রিজ এবং টেলিযোগাযোগ খাতে গ্রামীণফোন আজকে বাজারে পতনে প্রধান ভূমিকা রেখেছে। অন্যদিকে ব্যাংক খাতে ব্র্যাক ব্যাংক ও ডাচ বাংলা ব্যাংক এবং জ্বালানি ও বিদ্যুৎ খাতে শাহজিবাজার পাওয়ার বাজারকে ঊর্ধ্বমুখী করেছে, ফলে বাজার সামগ্রিকভাবে স্থিতিশীল থেকেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ এক দশমিক শূন্য পাঁচ শতাংশ লাভ করেছে, আর সিমেন্ট খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে IT খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক আট আট শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল আটটি শিল্প খাতভুক্ত প্রতিষ্ঠান। Premier Leasing and Finance, F S Finance and Investment এবং কেপিএম বিডিবিএল মিউচুয়াল আজকে সর্বোচ্চ দরবৃদ্ধিকারী শেয়ারগুলোর মধ্যে ছিল। অন্যদিকে Nahi Aluminium Composite Panel, First Security Islami Bank এবং কুইন্স অব টেক্সটাইল মিলস ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ার। কেপিএম বিডিবিএল মিউচুয়ালের পরিচালনা পর্ষদের বৈঠক আগামী ত্রিশে অক্টোবর হওয়ার ঘোষণা দেওয়ায় বিনিয়োগকারীরা শেয়ারটির প্রতি আগ্রহ দেখিয়েছে, ফলে এর দাম আজ বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল এবং কুইন্স অব টেক্সটাইল মিলসের শেয়ারের নেতিবাচক আয় বৃদ্ধির কারণে এর দাম কমেছে। বাকি কোম্পানিগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য পাওয়া যায়নি। National Feed Mill, the Peninsula Chittagong এবং ভিএফএস থ্রেড ডাইংয়ের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক একটি কারেন্সি সুইপ সুবিধা চালু করার পরিকল্পনা করছে। এতে করে জরুরি তারল্য চাহিদা মেটাতে রপ্তানিকারকরা তাদের এক্সপোর্টার্স রিটেনশন কোটা ইআরকিউ অ্যাকাউন্টে থাকা বৈদেশিক মুদ্রা সাময়িকভাবে স্থানীয় মুদ্রা টাকা তে রূপান্তর করতে পারবেন। এই ব্যবস্থার অধীনে রপ্তানিকারকরা নির্দিষ্ট সময়ের জন্য তাদের ইআরকিউ ব্যালেন্সের বিপরীতে টাকা নিতে পারবেন এবং পরবর্তীতে সেই একই পরিমাণ পুনরায় বৈদেশিক মুদ্রায় রূপান্তর করতে পারবেন। এটি নগদ প্রবাহ ব্যবস্থাপনার জন্য একটি সুবিধাজনক পদ্ধতি হিসেবে কাজ করবে এবং বাণিজ্য কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখতে সহায়তা করবে। রেমিট্যান্স প্রবাহ ইতিবাচক ধারা অব্যাহত রেখেছে। অক্টোবরের প্রথম পঁচিশ দিনে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে দুই বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিট্যান্স এসেছে। গড়ে প্রতিদিন একাশি দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার দেশে এসেছে, যা দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে প্রতিদিনের সাতাত্তর দশমিক দুই মিলিয়ন ডলারের তুলনায় বেশি। রেমিট্যান্সের এই স্থিতিশীল প্রবৃদ্ধি শুধু পারিবারিক আয় বাড়ায়নি, বরং বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ শক্তিশালী করতে এবং সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা জোরদার করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।